আজকে আমার আলোচনার বিষয় সহবাসের শুরু থেকে শেষ পর্যন্ত লিঙ্গ নিস্তেজ হবে না, সমাধানে হোমিওপ্যাথি ঔষধ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের অধিকাংশ পুরুষই যৌন অক্ষমতায় ভুগছে। মানুষের ধারণা থাকে, অধিকাংশ মানুষের ধারণা থাকে যে বয়স যত বাড়তে থাকে যৌন অক্ষমতা তত বেশি হতে থাকে। আসলে চিকিৎসা লাইফে আমার অভিজ্ঞতায় আমি দেখতে পেলাম যে বয়সের সঙ্গে আসলে এর কোনো সম্পর্ক নেই। কারণ আশি নব্বই বছর বয়সের পুরুষও এখন তিরিশ চল্লিশ বছর বয়সের মেয়েদের বিয়ে করছে, সংসার করছে, এস্টাবলিশড শিক্ষিত হয়ে তারা কেন আছে? টাকা পয়সা বাড়ি গাড়ি কিন্তু সুখ দিতে পারে না, যৌগিক একটা চাহিদা থাকে, এই চাহিদাটা কিন্তু অন্যতম। তো যখন এই চাহিদাটা তারা পূরণ করতে পারছে, সেহেতু সাংসারিক জীবনে তাদের কোনো ঝামেলা নেই। তো এখন যে বিষয়টি আমার এখন অধিকাংশ পুরুষের মধ্যে হচ্ছে, যে অভিযোগটা পুরুষ এবং মহিলা অর্থাৎ স্বামী স্ত্রী দুজনে দিয়ে থাকে, সেটা হলো যে যখন স্ত্রীর কাছে যাচ্ছে, পার্টনারের কাছে যাচ্ছে, পূর্ব মুহূর্তে ইচ্ছা হচ্ছে, তো যখন ইচ্ছা হয় তখন তারা ভাবে যে মিলনে স্ত্রীকেও সুখ দিতে পারবো, নিজেও সুখ নিতে পারবো, এটাই কিন্তু তাদের ধারণা থাকে এবং সেই ধারণা নিয়েই স্ত্রীর কাছে যায়। তো এখন সেখানে যাওয়ার পর কি অবস্থা হয় যে মানসিকভাবে সে ইচ্ছা হচ্ছে কিন্তু শারীরিকভাবে হচ্ছে না। কারণ দেখা যায় যে ইচ্ছা হলেও উত্থান হয় না, আবার উত্থান হলেও কিছু সময় পরে এমনিতেই নিস্তেজ হয়ে যায়, যৌন মিলনে যেতেও হয় না। আবার অনেকের কমপ্লেন থাকে যে একটু সামান্য ইচ্ছা হয়েছে, এটা অনেকের কমপ্লেন থাকে যে তারা যদি উত্তেজনামূলক কোনো ভিডিও দেখে, সেক্সমূলক কারোর সঙ্গে কথা বলে অথবা সেক্সমূলক কোনো ধারণা মনের মধ্যে আসে, তখন সামান্য উত্তেজনা হলে লালা বিজলা, অর্থাৎ আমরা যেটাকে বলি মিউকাস, মিউকাস ভেঙে নিস্তেজ হয়ে যায়। তা এই সমস্যা হয়ে থাকে। অর্থাৎ স্ত্রী পার্টনারের কাছে গেছে, সহবাসের ইচ্ছা হচ্ছে, লিঙ্গ উত্থানও হচ্ছে, বাট কিছু সময় পরেই লালা বিজলা ভেঙে লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে। আবার অনেকের দেখা যায় যে স্ত্রী পার্টনারের সঙ্গে সহবাসে ইন হওয়ার পূর্ব মুহূর্তে, অর্থাৎ যোনি স্পর্শ করা মাত্র বীর্যপাত হচ্ছে, অথবা ভিতরে দেওয়ার পর সঞ্চালন হচ্ছে, যৌন কার্য চলছে, বাট কিছু সময় পরে বীর্যপাত ছাড়াই নিস্তেজ হয়ে যাচ্ছে।
প্রথমবার এভাবে হলো, দ্বিতীয়বার কিছু সময় পরে দেখা যায় শারীরিক একটা ইচ্ছা আসছে, কিন্তু মানসিকভাবে লিঙ্গ আর দাঁড়ায় না, অর্থাৎ দ্বিতীয়বার আর যৌন মিলনে লিপ্তই হতে পারে না। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো এখন অধিকাংশ পুরুষের হচ্ছে, সেটা কিন্তু বয়স্ক পুরুষদের শুধু না, এখন বিশ বাইশ বছরের ছেলেদেরও এটা হচ্ছে, এতে কম বয়সের ছেলেদেরও হচ্ছে, যারা বিয়েই করেনি এখনো। এই জন্য আমি চিকিৎসা দেওয়ার শুরুতেই বলে থাকি যে বিবাহিত না অবিবাহিত। অবিবাহিত আহ আঠারো উনিশ বিশ বছরের ছেলেরা যদি এভাবে বলে, আমার তাদের চিকিৎসা দেওয়ার মতো কোন মন মানসিকতাই থাকে না, কারণ তাদের সঙ্গে কথা বলতে এই বিষয়ে লজ্জা করে। তো যেটা হোক, এটা যে আর এটা হয়ে থাকে তাদের সঙ্গ দোষে, অল্প বয়সে বিভিন্ন যৌন অত্যাচার করে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এই জন্য যেটা যে উত্থানজনিত যে সমস্যা, এটা শুধুমাত্র বয়স্কদের ক্ষেত্রে না, যুব, মধ্যবয়সী এবং বয়স্ক সবার ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হয়ে থাকে। পুরুষের সেক্স কিন্তু নষ্ট হয় না, মৃত্যুর আগ পর্যন্ত একজন পুরুষ বাচ্চা দিতে পারে যদি তার সেক্স হরমোন, শুক্রাণু, গ্লুকোজ, ফ্রুক্টোজ, ম্যাগনেসিয়াম পর্যাপ্ত পরিমাণে থাকে। এমনি পঁচিশের পরে যে পুরুষের সেক্স হরমোন কমতে থাকে, আর একটা গাড়ি যেমন চলে ইঞ্জিনের উপরে, পুরুষের সেক্স লাইফটাও চলে কিন্তু হরমোনের উপরে। আর এই পুরুষের sex hormone testosterone hormone পঁচিশের পরে যে কমতে থাকে, অতীতে কিছু কারণ এবং পঁচিশের পরে যে অতীতে হস্তমৈথুন, বিছনায় ঘর্ষণ, স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন, পঁচিশের পরে যে সংসারের ঝামেলা ঘাড়ে চলে আসে, সাংসারিক চাকরি, ব্যবসা বাণিজ্য, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, হার্টের সমস্যা ইত্যাদি কারণে যৌন অক্ষমতা আসে, অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন কমে যায়। কমে গেলে এই যে যে উত্থানজনিত সমস্যা বললাম, এই উত্থানজনিত সমস্যা কিন্তু যৌন অক্ষমতার একটা পার্ট। সেহেতু এই পঁচিশের পরে যে কমে যাওয়ার পর কিছু ওষুধ আছে, সেক্সুয়াল কিছু চিকিৎসা আছে, যেটা যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেকে অন টাইম বিভিন্ন থেরাপি, বিভিন্ন বিকল্প ধারা কিছু চিকিৎসা নিচ্ছে, যাতে উপকারের থেকে ক্ষতি কিন্তু বেশি হয়ে যাচ্ছে। সাময়িক কিছুটা সে উন্নতি দেখে, তার কিডনি ড্যামেজ হবে, পরবর্তীতে এই অন টাইমে কাজ করবে না এবং পরে কোনো চিকিৎসাতেও আর কাজ হবে না। এই জন্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত যে মেডিসিন, যে চিকিৎসা, সেটা হলো হোমিওপ্যাথিক চিকিৎসা।
একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমেই সম্পূর্ণভাবে এই যৌন অক্ষমতার চিকিৎসা দেওয়া সম্ভব। তবে হ্যাঁ, দীর্ঘমেয়াদী কিছু ওষুধ খেতে হবে, সেটা ধৈর্য সহকারে খেতে হবে। আর একবার ঠিক হয়ে যাবার পর পরবর্তীতে যদি নিয়মতান্ত্রিকভাবে কিছু খাবার খেয়ে যায় তাহলে এইটা আর কখনো নষ্ট হয় না। তো আজকে আমি এর জন্য এই যে তো যৌন মিলনে যাবার পর লিঙ্গে যে নিস্তেজতা চলে আসে, এর জন্য পাঁচটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে কথা বলবো। একটি শক্তিকৃত ওষুধ এবং চারটি মাদার টিংচার, যেটা কম্বাইন করেও কিন্তু খাওয়া যেতে পারে। প্রথমে যে ওষুধটি বলবো সেটা হলো কোনিয়াম, কোনিয়াম অনেম। প্রথমে অনেম দিয়ে শুরু করতে হবে। তো এই অনেম অবশ্য জার্মানি ওষুধ হতে হবে। আপনারা শুধুমাত্র এক গ্রাম কিনবেন জার্মানি, এক গ্রাম কিনে প্রতিদিন সকালে। আচ্ছা, এই ওষুধটার যে লক্ষণটা বেশি দেখা যায় সেই লক্ষণটা হলো যে কোনো সেক্সুয়ালমূলক কোনো কথাবার্তা বললে স্ত্রীর কাছে গেলে লালা বিজলা ভেঙে যোনি স্পর্শ করা মাত্র, অথবা লালা মিলনে লিপ্ত না হলে বীর্যপাত না হওয়ার আগেই তার বীর্যপাত হয়ে যায়, হয়ে নিস্তেজ হয়ে যায়, অথবা বীর্যপাত না হয়ে এমনিতেই নিস্তেজ হয়ে যায়। সেই ক্ষেত্রে কোনিয়াম খুব ভালো কাজ করে থাকে, যেখানে লিঙ্গের খর্বতা চলে আসে। তাই এই অনেম ওষুধটি অনলি দুই ফোঁটা করে সকালে খালি পেটে জিহ্বার উপর দিয়ে খেতে হবে এবং দুপুরে খালি পেটে জিহ্বার উপর দুই ফোঁটা খেতে হবে সাত দিন। সাত দিন খাওয়ার পর এক মাস ওয়েট অপেক্ষা করতে হবে। এরপরে প্রয়োজনে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলে আবার এর ওষুধ পাওয়া পাওয়ার বাড়িয়ে দিবেন। তো তাহলে প্রথমে অনেক মানে এক হাজার শক্তি খেতে হবে সাত দিন, সকালে এবং দুপুরে। এক গ্রাম কিনলে যথেষ্ট জার্মানি। এরপরে দুই নাম্বার যে ওষুধটি বলবো সেটা মাদার টিংচার, সেটা হলো মাসকাস। মাসকাস মাদার ওষুধটা পাওয়া খুবই কঠিন, তারপরেও চেষ্টা করতে হবে। এটা যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, ধ্বজভঙ্গ হয়ে গেছেন, অর্থাৎ প্রসাব প্রচণ্ড বেগ আসে, চেপে রাখা যায় না, দুর্বলতা মনে হয়, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। মাসকাস ওষুধটি এটা দশ ফোঁটা করে ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে। তিন নম্বর যে মাদার টিংচার বলবো সেটি হলো সেলিক্স নাইগেরা।
সেলিক্স নাইগেরা মাদার টিংচারটি কিন্তু হোমিওপ্যাথি জগতে নাম করে একটা মাদার টিংচার। যৌন অক্ষমতার খুবই কার্যকরী একটি ওষুধ। যাদের প্রসব টয়লেটে বেগ দিলে ধাতু বের হয়ে যায়, লালা বিজলার মতো চলে আসে, সামান্য উত্তেজনাতে পর্যাপ্ত পরিমাণ লালা বিজলা আসে, ঘুমের করে দেখা যায় যে অল্পতেই মানে স্বপ্ন না দেখে লালা বিজলা ভেঙে যায়, অর্থাৎ এক কথা যাদের অতিরিক্ত পরিমাণ লালা বিজলা আসে, মিউকাস ভেঙে যায়, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। তিন নম্বর যে ওষুধটি বলবো সেটি হলো acid phos. Acid phos mother tincture ওষুধটি স্টুডেন্ট লাইফের থেকে শুরু করে শেষ পর্যন্ত কাজ করে থাকে। ছোট সময় যাদের অতিরিক্ত, অর্থাৎ যৌবনের শুরুতে যারা অতিরিক্ত হস্তমৈথুন করেছেন এবং যাদের অত্যন্ত স্বপ্নদোষ হয়েছে, অর্থাৎ স্বাস্থ্য ভালো ছিল, এখন বিভিন্ন কারণে স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, বুক ধরফর করে অস্থিরতা চলে আসে, বসে আছে উঠে দাঁড়াতে গেলে চোখের ভিতরে অন্ধকার ঝনিমনে দেখে, তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটা সময় বৃদ্ধি করবে, উত্থানজনিত সমস্যার সমাধান করবে। ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। পাঁচ নম্বর যে ওষুধটি সেটা হলো পেনাক জিনসেং। পেনাক জিনসেং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে থাকে, অর্থাৎ লিঙ্গের ভিতর যখন রক্ত সঞ্চালন কমে যায়, যখন সেক্স উত্তেজনা আসে, তখন কিন্তু সারা শরীরে রক্ত চলাচল করে, বিশেষ করে হাড়ের থেকে লিঙ্গের ভিতর সব থেকে বেশি করে থাকে। তো যখন এই হাড়ের থেকে লিঙ্গের ভিতর রক্ত চলাচল কমে যাবে, তখনই কিন্তু এই উত্থানজনিত সমস্যা আসবে, অর্থাৎ সহবাসে গেলে উত্থান হচ্ছে, কিছুক্ষণ পরে নিস্তেজ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে পেনাক জিনসেং খুব ভালো কাজ করে থাকে। ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। তাহলে কোনিয়াম ওষুধটি সাত দিন সেবন করে এক মাস অপেক্ষা করতে হবে, আর মাদার টিংচার চারটি এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে, প্রয়োজনে ছ মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। অবশ্যই জার্মানির ওষুধ হতে হবে, বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে, সিলগালা অবস্থায় নিতে হবে। আর যদি যে ডাক্তারের চিকিৎসা নেবেন সেই ডাক্তারের কাছ থেকে ওষুধ নিলে সব থেকে ভালো হবে, কারণ ডাক্তার সবসময় চাইবে সর্বোচ্চ ভালো ওষুধ দিতে তার ক্যারিয়ার বাড়ানোর জন্য। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।